বিপুল পরিমাণে মাদকদ্রব্য হিরোইন বারোশো গ্রাম ধরা পড়ল চার যুবক সহ লালগোলার কৃষ্ণপুর হাসপাতাল স্টেশন রোডের আমবাগানে। পুলিশ সূত্রে জানা যায়, পুলিশ গোপনে খবর পায় হিরোইন পাচার করার জন্য চার যুবক এই রাস্তায় আসবে আমবাগানে। সেই মোতাবেক পুলিশ আড়ি পেতেছিল এলাকায়। হঠাৎই গভীর রাতে আনুমানিক একটা তিরিশ নাগাদ চার যুবক হাজির হয় ওই আমবাগানে এবং তাদের গতিবিধি স্থির ছিল না দেখেই পুলিশের সন্দেহ হয়। তখনই চারজনকে ঘিরে ফেলে এবং তারা কি করতে এসেছে এই রাত্রে জিজ্ঞাসাবাদ করলে তারা থতমত খেয়ে যায়। তখন পুলিশ তাদের কাছে সার্চ করলে বারোশো গ্রাম হেরোইন চারজনের কাছ থেকে চারটি প্যাকেট বের হয়। ওই চার যুবকের নাম সুমন শেখ বয়স বাইশ, অদূত শেখ বয়স উনিশ, ইসরাফিল শেখ বয়স কুড়ি, সাবির আহমেদ বয়স ছাব্বিশ। তাদেরকে গ্রেপ্তার করে পুলিশের নেতৃত্বে ছিলেন ভগবানগোলা এসডিপি ডক্টর উত্তম গড়াই, সিআই ভগবানগোলার মানস দাস, ওসি লালগোলার সুপ্রিয় রঞ্জন মাঝি সহ বিশাল পুলিশি বাহিনী। আজ সোমবার তাদেরকে বহরমপুর এনডিপিএস কোর্টে পাঠানো হবে বলেই পুলিশ সূত্রে জানা যায়। এই বিষয়ে প্রসঙ্গে এসডিপিও ডক্টর উত্তম গড়াই জানিয়েছে তারা কোথায় হেরোইন পাচার করতে বেরিয়েছে এবং তাদের কাছে কতটা হেরোইন পাওয়া গেছে।
প্রায় বারোশো গ্রাম মতো হিরোইন ধরা পড়েছে।
কজন ধরা পড়েছে?
চারজন অ্যারেস্ট হয়েছে।
তাদের বাড়ি কোথায়?
নমনোদয়পুরে আছে, পলাশবাটি আছে, তো লালগোলারই ছেলে আছে।
হুম, আর বয়স তাদের কীরকম হবে?
বয়স হচ্ছে ওই চব্বিশ থেকে তিরিশে পঁয়ত্রিশের মধ্যে।
কতটা হিরোইন পাওয়া গেল তাদের কাছে?
বারোশো গ্রাম মতো।
তাহলে কি আগামী দিনে লালগোলার হিরোইনের আঁতুড়ঘর ভাঙছেন আপনারা?
আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে এই হিরোইন নামক যে মারণ যে ইয়ে আছে সেটাকে পুরোপুরি উপড়ে ফেলার
তাহলে কি ইতিহাসের পাতা থেকে সরছে লালগোলার নাম?
চেষ্টা করা যাচ্ছে। পুলিশ সর্বত হচ্ছে সজাগ আছে। আমরা চেষ্টা করছি যেখানেই যা খবর আসছে সেগুলোকে ভেরিফাই করে সেভাবে তাদেরকে ডিটেন করা হচ্ছে। অ্যাজ পার এনডিপিএস অ্যাক্ট যেটা আছে সেই অ্যাক্টে যেভাবে প্রপার প্রসিডিওর মেনটেন করে যেটা অনারেবল হাইকোর্ট বলেছে সেভাবে সেটাকে সিজার করা হচ্ছে। আপনারা দেখছেন এখানে সিআই ভগবানগোলা আছে, আমি নিজে আছি।
পুরো পুরো সিজার প্রসিডিওরটা ভিডিওগ্রাফি করা হয়েছে। কালকে ওদের কোর্টে পাঠানো হবে, কোর্টে ওদেরকে পাঠিয়ে রিমান্ড নিয়ে আর কারা কারা এর সাথে যুক্ত হয়েছে তাদেরকে আমরা নামগুলো আমরা নিয়ে আসবো।
কত গ্রাম হিরোইন পাওয়া গেল?
বারোশো গ্রাম।
কোথায় কোথায় পাঠাচ্ছিল এবং কত মূল্যে?
আনুমানিক বাজার মূল্য।
এটা অ্যাকচুয়ালি এরা যেটা আছে, এরা দেওয়ানসরের দিক থেকে আসছিলো, এদের প্ল্যান ছিল কৃষ্ণপুরের স্টেশনের কাছাকাছি জায়গা ডেলিভারি করবে করার। তো আমরা তার আগে এখানে যেটা হসপিটালের সামনে আমবাগান ছিল, আমাদের এখানে সোর্স ছিল, ইনফরমেশন ছিল, সেইভাবে আমরা ডিটেন করি, তাদেরকে আটকানো হয়। আটকে পুরো ওদের কাছ থেকে পুরোটা রিকভারি হয় এবং রিকভারি করে আমরা পুরো সিজার করে সেটাকে আমরা সিজ করেছি এবং কালকে ওদেরকে কোর্টে পাঠানো হবে।
এর বাজার মূল্য কত হবে?
আনুমানিক দশ বারো লক্ষ টাকা হবে।